আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছেন এই যে এখন রান্নাঘরে চলে এসেছি। তো আজকে কি রান্না করি আপনাদের সাথে সেটাই শেয়ার করব, দেখতে থাকুন। পেঁয়াজগুলো একদম বাদামি কালার হয়ে গেছে। আর আজকে আমি রান্না করব এই যে মুরগির হচ্ছে পার্সপাতি, অর্থাৎ গিলা কলিজা। এই যে অনেকগুলো গিলা কলিজা এখন আমি রান্না করব। এই যে পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিব কয়টা তেজপাতা, আর দিয়ে দিব এই যে শুকনো মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, আর হচ্ছে এলাচ, দারচিনি, লবণ। এর মধ্যে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দেব। এর মধ্যে এখন দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে এই যে গিলা কলিজাগুলো দিয়ে দিব। আপনারা কে কে গিলা কলিজা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্লিজ আমার ভিডিও যারা দেখেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
ম্যাগি মশলা আছে দুটো ব্যাগ।
ম্যাগি মশলা, ম্যাগি মশলা দিতে হবে না।
কেন? কেন এগুলো তো হবে না।
দেখুন আমার রান্নাটা কত সুন্দর হয়েছে।
আচ্ছা।
গিলা কলিজা একদম ভুনা ভুনা,
আচ্ছা,
আমার কিন্তু খুব প্রিয়। কার কার প্রিয় জানাবেন।
একটা
আর এভাবে ভুনা করলে শীতের দিনে গরম গরম ভাতের সাথে জাস্ট ওয়াও।
এক এক।
সবাই ভালো থাকেন, রাখছি তাহলে, আল্লাহ হাফেজ।